কি এটা?
তোর মা এসে রেখে গেল, এটাকে নাকি ছোট করতে হবে।
তুই রেডি হ।
আমিও যাবো, কোথায় যাচ্ছ?
তুই কেন যাবি?
হ্যাঁ কাকিমা মুখে শুনলাম কাকিমা চুড়িদার কিনতে যাবে,
হ্যাঁ তো কাকিমা শাড়ি কিনবে, তুই কেন যাবি?
আমিও যাবো। যাবো
মানে গেলে যদি একটা পাওয়া যায়।
হ্যাঁ, যদি ফ্রিতে পাওয়া যায় কেন ছাড়বো আমি? যে মা তোমাকে চিনতে পারছি না।
চিনতে পারছে না মেয়ে বললো, সত্যিই চেনা যাচ্ছে না রে তোকে।
বলছে মা তোমাকে তো পুরো আমার মতো বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে লাগছে, আর আমাকে বুড়ি লাগবে।
হুম।
আমি বলি
গুড মর্নিং সবাইকে। অনলাইনে পুজোর শপিং করেছিলাম দুটো। পুজোর শপিং কি করব, মানে বাবা হচ্ছে সেই একই জিনিস শুরু করেছে, বাক্স, প্যাকেট, জামার ট্যাগ, যেখান থেকে যা পাবে সব জড়ো করতে শুরু করেছে আবার। তো যাই হোক, আমি আমার কানে এলো কথাটা ঘুমাতে ঘুমাতে, তো আমি এখন যাব, গিয়ে নিয়ে ফেলে দেবো। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। কি এটা
তোর মা এসে রেখে গেল, এটাকে নাকি ছোট করতে হবে। ছোট করবার কিছু দরকার নেই,
ফেলে দাও এটা,
ফেলবার জন্যই দিয়েছে।
তুমি বিছানায় নিয়ে এসছো কেন এটা?
আমি আনিনি, তোর মা রেখে গেছে।
ওমা, তুমি আবার এটাকে বাবাই বাবাইয়ের কাছে দিয়েছো কেন বক্সটা?
বাবাকে ওই ছোট করে ভাত করতে বললাম,
বক্সটা নিয়ে এসে গিরি।
আমি যেটাই ভেবেছিলাম ও রেখে দেওয়া ধান্দা।
বহুদিন বাদে আজকে আবার একই রান্নায় ফিরে এসছে মা, একই সবজি একই কিছু। না একটুখানি চেঞ্জেস আনো মা জীবনে একটুখানি।
আরে আরে ও আরে মোটা হচ্ছে মোটা।
হ্যাঁ কি আছে, বড় ছেলে আসছে নাকি? হ্যাঁ কি গো মোটা কেন তাহলে?
দিচ্ছে।
অন্য কিছু রান্না কর খুকু জীবনে, মাছ ছাড়া মাংস করতে পারিস না সকালে একটু?
কি রান্না করবো? কালকে তো করলাম,
তো রাতে করে, রাতে ভালো লাগে না আমার মাংস খেতে।
কাকিমা এবারে দুপুরবেলা করবো জন্য আমি।
মোটা হচ্ছে এখানে। আর এই তোর জন্য আমি এগুলো যে রাখলাম, এগুলো নিবি না তুই?
ওই বলনি তো কালকে আমাকে।
এই দেখ, এটা দিবি হচ্ছে মিস্ট গায়ে লাগানোর, আর এটা হচ্ছে মাথায় মাখার শ্যাম্পু।
হুম
এটা ওই অ্যাওয়ার্ড শো থেকে দিয়েছিল আমাকে, বুঝেছো?
হুম
মা চলো যেতে হবে কিন্তু আজকে। কোথায় যাবো জানো তো? আজকে আমরা যাবো হচ্ছে লখনৌয়ের অথেন্টিক চুড়িদার কিনতে, কলকাতায় বসে।
কত দূর?
Salt Lake.
তাড়াতাড়ি রেডি হ।
আমিও যাবো, কোথায় যাচ্ছ?
তুই কেন যাবি?
হ্যাঁ কাকিমা মুখে শুনলাম কাকিমা চুড়িদার কিনতে যাবে,
হ্যাঁ তো কাকিমা শাড়ি কিনবে, তুই কেন যাবি?
আমিও যাবো। যাবো আমি।
মানে গেলে যদি একটা পাওয়া যায়।
হ্যাঁ যদি ফ্রিতে পাওয়া যায় কেন ছাড়বো আমি?
বাপরে, তাহলে পুজোর সময় কিন্তু তাহলে তোর ইয়ে চাঁদা না কি বলে জানো, কি বলে ওটাকে,
পুজোর সময় একটু এ বোনাস
বোনাস। পুজোর সময় তাহলে বোনাস নেই কিন্তু, ভেবে নে, পাবি না, হবে না, দিতে পারবো না এতে।
সব পাবো আমি। হ্যাঁ পাবো। হ্যাঁ হ্যাঁ
হয় লখনৌয়ের চিকেন কারির চুড়িদার বা শাড়ি, না হলে বোনাস। এবারে তুই ডিসাইড কর, সবকিছু তো একবারে হতে পারে না।
আমি সব পাবো।
কি
আমার মেয়ে কি বলেছে জানো ভাই?
কি বলেছে? ব্যাস শুরু হলো আমার মেয়ের কাহিনী।
বলছে মা তোমাকে চিনতে পারছি না।
চিনতে পারছে না তোর মেয়ে বললো? সত্যিই চেনা যাচ্ছে না রে তোকে।
বলছে মা তোমাকে তো পুরো আমার মতন বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে লাগছে, আর আমাকে বুড়ি লাগবে।
হুম,
আমি বলি হ্যাঁ। বলে তুমি তোমার নিজের কথাটা বললে যে এটা তো আমার স্বপ্ন ছিল, তুমি তোমার কথাটা কেন বললে? আমি বলি আচ্ছা ঠিক আছে, মামাকে বলবো এরপরে কোথাও হলে তোকে নিয়ে যেতে বলবো।
হ্যাঁ হ্যাঁ, সব এক এক করে সব ইয়ে। তারপরে তোর শাশুড়ির মনে হবে যে আমার তো এটা ইচ্ছে ছিল।
না না না, আমার বলতে হবে কেন, শুধু আমার মেয়েকে করলে হবে।
যাই হোক, এবারে খুকু এবারে আর একজনকে নিয়ে এসেছে, খুকুর মেয়ে।
হ্যাঁ আর এক আরেকজন খদ্দের চলে গেছে।
হুম, তাহলে তুই যাবি আজকে লখনৌ চিকেন কারি কিনতে?
হ্যাঁ হ্যাঁ, যদি বাবা ডামাডোলের বাজারে পাওয়া যায় কিছু।
যা পাওয়া যায় তাই তো?
হ্যাঁ ছাড়াছাড়ির সিন নেই এখন।
এখন পুজোর আগে কিচ্ছু নো ছাড়াছাড়ি।
হ্যাঁ।
অবশেষে খুকু নিয়ে এসছে এটা। যাই হোক, জঞ্জাল হতে হতে বেঁচে গেছি কোনো রকমে। ঠিক আছে দর্শক, তাহলে আমরা বেরিয়ে পড়বো একটু পরেই। সল্ট লেকে যাচ্ছি আমরা, সেক্টর ওয়ানে অথেন্টিক চুড়িদার কিনতে, লখনৌ চিকেন কারি।